তো আজকে দেখো একটা সুন্দর ডান্সের মঞ্চ দেখাচ্ছি। এটা হচ্ছে আমার ছেলে আয়ান অর্থাৎ দেবাদৃতর dance school Rhythm the dance lab. দেখো এখানে সুন্দর করে রিদিমের লোগো রয়েছে। তো সব বন্ধুরা টাটা করছে তোমাদেরকে। আমরা বসে পড়েছি, উৎসবটা কিসের বলবো তোমাদেরকে সবাইকেই। তো প্রচণ্ড গল্পে মেতে উঠেছি, তখনও শুরু হয়নি। তো দেখতে থাকো, ভীষণ ভালো লাগবে। কিছু নাচের স্টেপও তোমাদের সামনে তুলে ধরেছি। তো আমার বন্ধু পাশে বসে পড়েছে, সবাই ছিল, সবাই একসাথে খুব মজা করছিলাম। বাচ্চাদেরকে আগে বসানো হয়েছে, যেহেতু অনুষ্ঠানটা ওদের জন্যই, তো ওরাও পারফর্ম করবে। তো এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা অনেকেই চেনো, এই হচ্ছে আভিয়ান স্যার। উনি একজন বাংলা টলিউডের একজন নাম করা কোরিওগ্রাফার, ডান্স বাংলা ডান্স, বিভিন্ন ডান্স শো, রিয়ালিটি শোগুলোতে উনি কিন্তু কোরিওগ্রাফি করেন। তো উনি ঢুকে পড়েছেন আমাদের মাঝে। উনি হচ্ছে আমাদের ছেলের ডান্স টিচার। তো প্রচুর স্টুডেন্ট এখানে শেখে এবং ভীষণ কেয়ারফুলি এখানে শেখানো হয়। তো আজকে আমরা একটা সুন্দর পার্টি দিয়েছি স্যারদের, প্রত্যেকটা স্যারের উপলক্ষে, টিচার্স ডে উপলক্ষে। তো তখন প্রথমে টিচার্স ডে দিনের দিনে আমাদের হয়নি celebration টা, কেননা তখন তোমার একটুখানি সবার পরীক্ষা ছিল, স্যাররা টাইম পাচ্ছিলেন না, তো টাইম করে একটু লেটেই হয়েছে। তো যে কারণে celebration টা, সেটা হচ্ছে Teachers day celebration. তো স্যার নিজেই দেখতে পাচ্ছ সেলগুলোকে ছড়িয়ে দিল চতুর্দিকে।
বন্ধুরা, বিভিন্ন ক্লাসের গ্রুপরা কিন্তু এখানে কিন্তু নাচ করে স্যারেদের ট্রিবিউট দিচ্ছিল। তো এখানে আমাদের ছেলেরাও কিন্তু নাচবে। তো বিভিন্ন বড় ছোট সমস্ত গ্রুপ এখানে কিন্তু ভরতনাট্যম, কন্টেম্পোরারি, হিপ হপ থেকে শুরু করে এরিয়াল ডান্স এবং ক্লাসিক্যাল সমস্ত কিছু শেখানো হয়। দেখো আমাদের ছেলেরাও নাচছে, এটা ছোটদের গ্রুপ। তো ভীষণ মজা হচ্ছিল নাচের তালে তালে আমরাও যেন নেচে উঠছিলাম পেছনে। তো অনেক নেচেছি, সেই ভিডিওগুলো তোলা হয়নি। আর দেখো আমাদের ছেলেরা নাচছিল বলদে চড়িয়া আসিবে সিঙাই দিলাহা, কেননা পুজো আসছে, এই নাচটা ওদের তোলা হয়েছিল। আর এই দেখো এখানে কিন্তু আমাদের যে ছেলেদের hip hop sir Joy sir, উনি নাচছিলেন। সবচেয়ে বড় কথা, বড় পাওনা হচ্ছে স্যারেরা যে নাচছেন ছাত্র এবং গার্জিয়ানদের সামনে, সেটার মতো বড় পাওনা হয় না। মানে স্যারেরা এতটা আমাদের সাথে সহযোগিতা করেছেন, মানে তাদের তো একটা নিজস্ব স্টেজ আছে, তাও কিন্তু তারা আমাদের সামনে নিজেদের মতো করে ছাত্রদের সঙ্গে মিলেমিশে একা করে এত সুন্দর নাচ দেখালেন, মন পুরো ভরে গেল। এটা দেখার সৌভাগ্যটাও একটা অনেক বড় ব্যাপার। তো এরপর কিন্তু সুখদেব স্যার নাচছিলেন, উনি কন্টেম্পোরারি শেখান আমাদের ছেলেদেরই। অসাধারণ স্যারের মুভমেন্ট, এবং এগুলো দেখলে বাচ্চারাও যাতে অনুপ্রাণিত হয় সেই জন্যই কিন্তু এত বড় প্রচেষ্টা স্যারেদের। স্যারেরা বলছিলেন যে এরকম তোদেরও করতে হবে, তো ভীষণ ভালো লাগছিল। তো এত সুন্দর মুহূর্তগুলো তাই তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না গো, ভীষণই ভালো লাগছিল। চলে যেও না, আরো সুন্দর কিছু মুহূর্ত রয়েছে তোমাদের জন্য।
বন্ধুরা, এবার ছিল কেক কাটার পালা। তো কেকটা আনা হয়েছিল স্যার ম্যামদের কাটার জন্য, তো স্যার ম্যামেরা সেটা কাটলেন। তো সুন্দরভাবে মানে বাচ্চারা প্রচুর আনন্দ করেছে এবং কেকটা সবার সাথে শেয়ার করা হয়েছিল। তারপরে এছাড়াও ছিল টিফিনের ব্যবস্থা সকলের জন্য, এবং আমরাও পিছন দিকে প্রচণ্ড এনজয় করছিলাম, সেটা তোমাদের সাথে ধরে ধরতে পারলাম না। তো এরপর যেটা হচ্ছিল, স্যারেরা বাচ্চাদের সাথে, প্রত্যেকটা বাচ্চার সাথে, স্টুডেন্টদের সাথে প্রচুর নাচ গান হলো। তো তারপরে এই যে স্যারের যে ফটোটা দেখতে পাচ্ছ, এই ফটোটা হচ্ছে পোর্ট্রেট অ্যাকচুয়ালি, সেটা স্যারকে দেওয়া হলো। এরপর স্যার এবং ম্যামেদেরকে রেড কালারের পাঞ্জাবি ও শাড়ি গিফট করা হয়েছিল। তো এইভাবেই খুব আনন্দের সাথে দিনটা কাটলো।